রাখো, ঠিক আছে?
জি।
অর্থাৎ n plus one by two, ঠিক আছে, এটা হচ্ছে বেজোড় হইলে।
Plus one by two plus বেজোড়। N plus one two.
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, ইয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, আরেকটা ইয়া আছে, ওনার আশা করি হয়েছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দেখেন এই একটা অঙ্ক আছে, ঠিক আছে, সহজ একটা অঙ্ক আছে যে একটি ছাত্র একটি ছাত্রের পরীক্ষার নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, এর মধ্যমা কত, ঠিক আছে? এটা একটু আমরা বের করার চেষ্টা করি।
মধ্যমান।
ভাই একটু কষ্ট করে সবাই করেন, ঠিক আছে?
মধ্যমান পঞ্চান্ন না?
মানে ভাই এটা করে বের করো, করে করে বের করতে হবে তো।
ও
সাগর ভাই করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা করেন। ইয়া হ্যাঁ, নোট প্যাডে চাইলে করতে পারো।
সব ট্রাই করতেছি।
আচ্ছা আমি একটা উদাহরণ দরকার এখানে শো, আচ্ছা এটা তো লাগবে তাই না? হ্যাঁ এটা তো লাগবে আমার।
ফাইভ চার ছয় থ্রি। তিনতম পদ হয় উপরের সূত্রটা দিলে।
বুঝি নাই কি আসে?
উপরে সূত্রটা দিলে N plus one divided two, এটা দিলে পাঁচ ফাইভ, এন এর মান হয়তো পাঁচটা না, পাঁচটায় হয় ফাইভ প্লাস ওয়ান সিক্স ভাগ টু, তাই এটা ই করলে হইলো থ্রি উপরেরটা।
হ্যাঁ থ্রি হয়েছে। আচ্ছা হ্যাঁ, তারপরে?
নিচের সূত্রটা।
আচ্ছা আমি তো এটার মান বের করতে চাই। এটা আবার আগে হচ্ছে কি, এটা হচ্ছে কি কি সংখ্যা এটা জোড়, মানে এখানে এন এর মানটা কত আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাই না?
পাঁচটা, পাঁচটা আছে।
আচ্ছা এটারে তো ক্রম অনুসারে সাজাইতে হবে, এটা পারা গেছে সাজানো?
ও
এটা সাজায় তারপর ওইখানে যাইতে হবে। হ্যাঁ,
আচ্ছা সাজাইতেছি। পাঁচচল্লিশ। দ্বিতীয় সূত্রটা একটু দেখান তো, দ্বিতীয় সূত্রটা।
ইতিমধ্যে কি ছোট থেকে বড় ক্রমে কি সাজানো আছে, ঠিক আছে? আমাদের অঙ্কেতে কিন্তু এলোমেলো ছিল নাকি? এলোমেলো না, সাজানোই আছে, তাই না?
হ্যাঁ।
এলোমেলো থাকলে কি করে নিতে হবে?
হ্যাঁ, সাজানো আছে।
সাজানো নিতে হবে, হ্যাঁ ঠিক আছে। মোট সংখ্যা কতগুলো এখানে?
ফাইভ.
পাঁচটা। আচ্ছা, তাহলে আমাদের সূত্র কি বলতো এখানে?
N plus one divided two.
আচ্ছা এখানে সূত্র হচ্ছে n plus one by two, ঠিক আছে? N plus
One by two.
Two
one by two. N এর মান কত তাহলে? এই যে আমরা এখানে আছে দেখেন, এন এর মান কত?
পাঁচ।
N এর মান আমাদের ফাইভ, পাঁচ।
পাঁচ, যে পাঁচ বসাইছি, ঠিক আছে? প্লাস ওয়ান বাই টু। এখানে দেখেন আমাদের কিন্তু সূত্র শেষে কি লেখা থাকবে বলুন তো? এই টি এইচ দ্বারা কি বোঝায়? তম বোঝায়। টি এইচ দ্বারা কি বোঝায়?
তম পদ, তম।
আচ্ছা তাহলে পাঁচ আর এক ছয় বাই কত?
ছয়, টু, দুই,
দুই।
দুই। তাহলে কত হইলো তাহলে আমাদের অ্যান্সারটা?
তিন।
ছয় তিন হইলো, মানে তৃতীয় সংখ্যাটা, ঠিক আছে?
তিন, মানে তৃতীয়।
বা তিনতম সংখ্যা যেটা বলেন আসলে। তাহলে এই পর্যন্ত আসার পরে দেখেন মানে কত? দেখেন তো এখানে এক দুই তিন, এমন কত? তৃতীয় সংখ্যাটা কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। তাহলে কি উত্তর হচ্ছে কি এটা
তালিকার তৃতীয় সংখ্যা পঞ্চান্ন।
পঞ্চান্ন, মানে এটার মধ্যমা হচ্ছে কি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
বোঝা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আপনাদের কি করতে কোথায় ঝামেলা হয়েছিল?
না, এটা অনেক ইজি তো, নিয়ে ঝামেলা হয়েছে। প্রথম স্বাভাবিক না।
কি ঝামেলা হয়েছিল? আচ্ছা, মানুষ এখানে একটা ভুল করে, ঠিক আছে, যে এখান থেকে যে তমটা ধরা, তাই না? যে এখানে আমাদের কি ভাগ করতে করতে এখানে যে পৌঁছায় আমরা কি করব, আমাদের এখান থেকে মানটা নিব, ঠিক আছে?
হ্যাঁ।
অনেকে দেখা যাচ্ছে যে পাঁচ আছে, মানে পাঁচতম, পাঁচতম এখান থেকে যদি কেউ নিয়ে নেয় এক দুই তিন চার পাঁচ, পঁয়ষট্টি যদি এখানে এনে বসায় তাহলে তো ঝামেলা, পঁয়ষট্টিটা কি হবে ছেষট্টি হয়ে যাবে, তাই না? তারপরে এটা দুই দিয়ে ভাগ দিলে কি হবে যাবে তেত্রিশ হবে আনসার, তাই না?
হ্যাঁ, তেত্রিশ হয়ে যাবে।
তাহলে তো ভুল, তাই না?
জি।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আর একটা অঙ্ক আছে, এইটা আছে হচ্ছে জোড়ের, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা,
দুই চার ছয়টা।
এইটা একটু করার ট্রাই করি। জোড়ের সূত্রটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
জোড়াতে নিচের সূত্রটা
জোড়ের সূত্র একটু কঠিন, তাই না? আমি কিন্তু এখানে সাজায় দিছি, আপনারা কি এখানে একটু সাজা, যদি এলোমেলো থাকে তাহলে কি কি নিতে হবে, ছোট থেকে বড় ক্রমে কি সাজাইতে হবে।
এন বাই টু তম পদ, এন এর মান এখানে তো ছয়, ছয়টা, দুই চার ছয়,
হ্যাঁ, ছয়টা এনের মানে এখানে।
ছয় ভাগ টু, ছয় ভাগ two plus N by two, ছয় ভাগ টু, ছয়, ছয় ভাগ ছয় ভাগ টু প্লাস ছয় ভাগ টু যোগ ওয়ান, তিন, তিন যোগ তিন, তিন চার, চার ভাগ টু, সাত, সাত কেন বলিস?
এটা কি থ্রি পয়েন্ট ফাইভ হবে?
ভাই থ্রি পয়েন্ট ফাইভ অ্যান্সার বেরিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ইয়াহিয়া করা হয়েছে?
এটা কি লসাগু করা লাগবে কিনা? আমারও তো থ্রি পয়েন্ট ফাইভ হয়ে যায় ওই আগেরটার নিয়মে করলে।
আচ্ছা তাহলে এখানে আসি দেখি যে অ্যান্সার কি আছে এখানে। আচ্ছা প্রথম কাজটা ছিল কি, এগুলোর কি ক্রম অনুসারে কি ছোট থেকে বড় ক্রমে সাজানো, তাই না? এটা আমাদের কি অলরেডি সাজানোই আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো সাজানো আছে।
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি আছে। আচ্ছা তাহলে কি মোট সংখ্যা কত এখানে? মোট হচ্ছে ছয়টা, তাই না? সংখ্যা বা পদ সংখ্যা বলতে পারেন, ঠিক আছে?
জি, ছয়টা।
এটা ছয়টা, তাই না? জোড় সংখ্যা আছে এখানে ছয়টা, মানে কি জোড় আছে, তাই না? আমাদের যে উপাদানগুলো আছে বা সেটটা আছে এটা কি ছয়টা সংখ্যা আছে, তাই না? এটা জোড়।
হুম, জি।
তাহলে জোড়ের সূত্রটা আমরা বসাইলাম প্রথমে, ঠিক আছে? জোড়ের সূত্রটা কি? সিক্স বাই টু তম সংখ্যা যোগ কি six by two plus one তম সংখ্যা ভাগ দুই।
টু, দুই।
আচ্ছা তাহলে এখানে হচ্ছিল কি
ছয় দুই ভাগ করলে থ্রি
থ্রি হয়, এত গুড। তারপরে এখানে কত হয়?
প্লাস ওইখানেও থ্রি হবে।
থ্রি, ছয় থ্রি আর এক কত? ফোর, ঠিক আছে?
ফোর।
একবার লিখছে ফোর, ঠিক আছে?
হ্যাঁ, ফোর।
আচ্ছা তারপরের পেজে আমরা যাই। আচ্ছা এখানে একটু কাইটে গেছে, ঠিক আছে? তাহলে এখন দেখেন এখানে কি আসছে থ্রি আর এখানে কত?
ফোর।
আচ্ছা এটা আমরা যদি এখন যোগ করে দিই তাহলে কি হয়? সাত হয়, তাই না?
হ্যাঁ, সাত।
কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো সাততম পদ আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাততম তো নাই, তাই না?
হ্যাঁ, সেটাই তো সাত তোমার পথ নাই।
তাহলে আমরা এখানে একটা কাজ, সেটা হলো এই তৃতীয় পদ আর একটা কত?
হ্যাঁ, চতুর্থ পদ, হ্যাঁ বুঝছি।
চতুর্থ পদ। দেখেন এই তৃতীয় পদ আর চতুর্থ পদ আমরা কি আলাদা করবো আমরা? দেখেন তৃতীয় এবং চতুর্থ পদটা কি করবো?
আলাদা করে।
আলাদা করতে। তৃতীয় পদ কত আছে এখানে দেখেন তো? এক দুই তিন, তৃতীয় পদ, ঠিক আছে?
পঞ্চাশ।
হুম, আর একটা চতুর্থ পদ কত তাহলে?
ষাট।
ষাট, ঠিক আছে? তালিকার কি চতুর্থ পদ ষাট। তাহলে আমরা কি এই তৃতীয় পদ দেখেন, এই যে তৃতীয় সংখ্যা, এখানে আমরা কি লিখবো?
তৃতীয় সংখ্যা।
তৃতীয়।
পঞ্চাশ, পঞ্চাশ, ঠিক আছে? তৃতীয় সংখ্যা এখানে কত লিখবো আমরা? মানে তৃতীয় পদটা লিখবো, ঠিক আছে?
পঞ্চ তৃতীয় পদটা পঞ্চাশ আছে।
আর চতুর্থ পদের ক্ষেত্রে আমরা কত লিখবো? এই চতুর্থ পদটা লিখবো, ঠিক আছে? মানে মানটা বসায় নিলাম আমরা শুধু।
হ্যাঁ,
বোঝা গেছে ইয়াহিয়া?
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি।
সাগর ভাই কি বুঝছেন?
হ্যাঁ জি ভাই বুঝছি।
দুইটা বসানোর পরে দেখেন কত হচ্ছে, পঞ্চাশে ষাট যোগ করে কত হয়েছে?
একশো পঞ্চাশ আর ষাট একশো দশ হয়।
দশ হয়। দুইটার ভাগ দিলে কত হবে তাহলে? পঞ্চান্ন।
জি।
ঠিক আছে, বোঝা গেছে একটু?
পঞ্চাশ যোগ ষাট।
হুম।
এখন এই পর্যন্ত কি বুঝতে কি কোনো সমস্যা আছে কারো?
না, সমস্যা নাই।
আচ্ছা, এইটুকু তো আমাদের আসলে কি বেসিক ক্লাস ছিল, তাই না? একবারে বেসিক এইটুকু আসলে। এরপরে আমরা শিখবো কি, আমাদের এটা, এটা তো কি আছে, এটা, এটা হচ্ছে যে এরকম সারণী দিয়ে আছে। আমরা যদি একটা আছে না, আর একটা সারণী আছে না, যেটা আসলে ই করা থাকে, মানে এই ঘর করা থাকে, মানে টেবিল আকারে থাকে, শ্রেণী ব্যবধান থাকে, গণসংখ্যা থাকে, এটা করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ওইটা করার সময় কিন্তু আমাদের এই সূত্রগুলো কাজে আসবে না, তাই না? মানে আমরা যে আরেকটা গড়ের সূত্র শিখছি, গড়ের সূত্র মনে আছে ভাই?
হ্যাঁ, গতকালকে শিখাইছিলেন সামেশন।
হ্যাঁ, ইয়া সূত্রটা কি?
সামেশন এফ ডিএক্স নাকি জানি এরকম একটা সূত্র গতকালকে।
সামেশন কি বলো? Summation,
summation F F x না কি জানো, ডিভাইডেড টু, ডিভাইডেড টু না টু না এন যেন, খেয়াল নাই।
হ্যাঁ, তারপরে ডিভাইডেড কি? সাগর ভাই মনে আছে দেখবেন?
না ভাই, মন নাই।
ভাই পড়তে হবে তো, না পড়লে তো আসলে হবে না আসলে। এই যে সূত্রটা ভাই, সামেশন এক্স বাই এন।
ও হ্যাঁ, বলে সামেশন এক্স বাই এন সূত্র আমাদের খেয়াল নেই।
হ্যাঁ, পড়াশোনা হয় না আসলে। সামেশন এক্স বাই এন, ঠিক আছে? সামেশন এক্স মানে কি?
এক্স অর্থ হলো
সামেশন এক্স মানে হচ্ছে টোটাল কি উপাত্তের যোগফলটা, মানে সমষ্টিটা। সামেশন এক্স মানে কি? টোটাল উপাত্তের
যোগফল।
যোগফল।
যোগফল বা সমষ্টিটা, ঠিক আছে? আর এন মানে হচ্ছে কি
এন হচ্ছে পদ,
পদ সংখ্যা। এখানে ইয়াহিয়া কিন্তু টু বলছিল, তাহলে কিন্তু হইলো না ইয়াহিয়া।
পদ সংখ্যা। হ্যাঁ, হ্যাঁ, খেয়াল নাই, রিসার্চ করা হয় নাই তো।
হ্যাঁ, রিসার্চ করা হয়নি আসলে, একটু কষ্ট করতে হয় আসলে। আচ্ছা, আমি যদি এখন পড়া দেই, আসলে আমি আছি অল্প কয়েক মিনিট, ঠিক আছে? আমি যদি পড়া দিই সূত্র তিনটা মুখস্থ করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা আগে পড়েন, আমি দুই তিন মিনিট করে টাইম দিই, ঠিক আছে? এটা একটু পড়ে আমার এখনই পড়া দেন, ঠিক আছে? কারণ আমরা আসলে তো এখন সবাই মানে ব্যস্ত আসলে সবাই অনেক।
ঠিক গড়
সো আপনারা যদি আমি ছাইড়া দেই তাহলে আপনাদের আসলে পড়াশোনা ভালো হবে না, ঠিক আছে? আপনারা যদি এখান থেকে পড়াটা বানিয়ে নিতে পারেন এটা বেটার হয়। আস্তে আস্তে আগাই আমরা, ঠিক আছে?
গাণিতিক গড় পাঁচ
সহজ করে একবারে, ঠিক আছে? গড় সমান কি? Summation x by n.
গড় সমান summation X by N.
Summation x হচ্ছে কি টোটাল পদ সংখ্যার যোগফল, আর আর এটা হলো কি পদ সংখ্যা, ঠিক আছে?
কত সংখ্যা?
সারণী থেকে, ঠিক আছে? সারণীটা কেমন হয় আপনার? এরকমই থাকে, ইয়ে টেবিল থাকে, তাই না? এখানে থাকে কি শ্রেণী ব্যবধান বা যে কোনো একটা ব্যবধান, তারপরে কি থাকে? গণসংখ্যা থাকে, তারপরে এই পাশে কি থাকে? মানে মধ্যবিন্দু থাকে, গণসংখ্যা থাকে, যেগুলো থাকার কথা ছিল, তাই না?
ক্রমবর্ধিত গণসংখ্যা।
ধাপ যদি থাকে, এগুলো থাকে। এরকম যদি একটা টেবিল থাকে, টেবিলের কিন্তু আপনার গড়ের সূত্র কি আলাদা, তাই না? মধ্যকের সূত্র আলাদা হয়ে যায়, তারপর কি প্রচুরের সূত্র কি হয়ে যায়? আলাদা হয়ে যায়। তাহলে আমরা কি আগামী ক্লাসে সারণী থেকে গড়, মধ্যক, প্রচুরক এগুলা কি বের করা শিখবো, ঠিক আছে? এখন আপনাদের কাজ থাকবে যে এগুলো থেকে এগুলোর কি একটু ধারণা নিয়ে রাখবেন, পারলে সূত্রগুলো মুখস্থ করবেন, ঠিক আছে? তাহলে কি আপনারা একটু আগায় যেতে পারবেন, ঠিক আছে? সূত্রগুলোকে একটু মুখস্থ করার চেষ্টা করবেন।